এক লক্ষ এক লক্ষ টাকা, মাশাআল্লাহ, খুব সুন্দর। কত নিল ভাই? কত?
বিশ বিশ।
এক লক্ষ বিশ, মাশাআল্লাহ। ভাই কত নিল?
চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো, সুন্দর।
চন্দ্রকোনার আলাউদ্দিন।
দেখেন ভিডিও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাহার ইউটিউব চ্যানেল ও সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে শালুয়াভিটার হাটের দেখা যাচ্ছে বিক্রিত গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি এবং এখনো দেখাবো আর একটি বিক্রিত গরুর দরদাম, যে কত দামে বিক্রি করে নিয়ে গেল। আমরা হাটের ভিতরে গিয়েছিলাম, হাটের ভিতরেও আমরা দেখেছি অনেক গরু আর গরু এবং হাটের লোকেশনটাও নিয়েছি। দেখা যাচ্ছে কত দামে বিক্রি হচ্ছে। আজ শুক্রবার ধুমচে ক্রয় বিক্রয় হচ্ছে। দেখা যাচ্ছে বিক্রিত গরু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিনে দেখা যাচ্ছে গরুর সংখ্যা, মানুষের ছুটি হওয়ার কারণে ধুমচে ক্রেতারা আসছে এবং গরু ক্রয় নিয়ে যাচ্ছে। ঈদের সামনে আর মাত্র ঈদের দুদিন বাকি আছে, শনি এবং রবি, সোমবারে ঈদ। সেই দেখা যাচ্ছে ঈদের এই মাঝামাঝি সময়ে খুব ক্রেতারা ধুমচে পরিমাণ চলে এসেছে। এই ছুটির দিনে দেখা যাচ্ছে আহ সবাই গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে, হাট জমে গেছে। সেই হাটের বিক্রয় গরুর দরদাম সম্পর্কে জানাচ্ছি, জানাবো। আশা করছি পুরো তথ্য জুড়ে আপনারা আমাদের সঙ্গে আছেন এবং থাকবেন। দেখুন আমরা বিক্রিত গরুর দরদাম সম্পর্কে জানাই। কত নিল ভাই?
ফেরত ফেরত
ফেরত গরু। ভাই নিলে এক লাখ, এক লাখ টাকা। ওকে, ভালো আছি। আমার বিয়ায় এক লাখ টাকা দিয়ে গরু নিয়ে গেলেন। মা কত নিল?
একুশ একুশ।
এক লাখ একুশ হাজার। মাশাআল্লাহ, সুন্দর, এক লাখ একুশ হাজার টাকা। দুই কত নিল?
সস্তা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা। হস্তা দাও, গরু কিনে খুশি, হস্তা। ভাই গরু কত নিল?
এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো। সুটাম দেহের গরু চলে গেল। ভাই গরু কত নিল? কত নিল ভাই? খুব সুন্দর। ভাই কত নিল?
ষাট হাজার।
ষাট হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজার টাকা। খুব সুন্দর। ভাই কত নিল গরু?
ঘুরে নিয়ে গেলাম।
দেখা যাচ্ছে তার দামাদামি দাম কষাকষি হলো না, গরু ঘুরে নিয়ে গেল। ভাই গরু কত নিছে? কত নিল ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। মাশাআল্লাহ, খুব সুন্দর, পঁচানব্বই হাজার টাকা। ভাই কত নিল?
এক সাত।
এক সাত। মাশাআল্লাহ, এক লক্ষ সাত হাজার।
গরু বাড়ি যাবে, গরু আর হাটে থাকতে চাচ্ছে না মানুষের মাঝে, গরু অস্থিরতা হয়ে গেছে, তাই যে গাড়ি সামনে পেয়ে সেই গাড়িতে উঠে পড়ে। গরু আর চাচ্ছে না আমি হাটে যাই, হাটে থাকি, আমি চাই বাড়িতে। গরু তার মালিককে দেয় বিদায় নাবিজের চোখে। ভাই কত নিচে এটা? জানো না। এই
করতে পারলাম না ভাই।
দেখেন গরু উঠে গেল, গরু উঠতে গেলে সময় লাগে না।
পাঁচশো।
নব্বই হাজার পাঁচশো টাকা। গরু কয় দাঁত ওটা?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, সন্তুষ্টি?
হ্যাঁ।
বিক্রেতাও সন্তুষ্টি, ক্রেতাও সন্তুষ্টি, বিক্রেতাও সন্তুষ্টি।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের গরু চলে গেল। ভাই কত নিল ওরা? এটা কত নিচে? দেখো গাড়ি টানাটানি। কত দিয়ে কিনছেন?
এক লক্ষ পাঁচ হাজার।
কয় দাঁত?
দুই দাঁত।
দাঁত দেখে নিছেন তো?
অবশ্যই।
বাসা কত আপনার?
হরিণা পিপুলবাড়িয়া বাজার।
হরিণা পিপুল বাড়িয়া। তার যাও, যাতে সময় লাগবে না। সন্তুষ্টি?
জি।
যাক, আপনার কোরবানি হোক ভালো, সবাই কিনে সন্তুষ্টি, আমরা দোয়া করি ইনশাআল্লাহ সঠিকভাবে কোরবানি করতে পারুন, এই আশা ভরসা রাখি।
Thank you.
কত নিচে? কত কত নিল এটা?
ফেরত।
আশি হাজার টাকা নব্বই হাজার টাকার দাম করলে এই গরু তো বলেছে কয়। ভাই এটা কত নিল? কাকা এটা কত নিল? কত এটা? নব্বই হাজার। নব্বই হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখো পাহাড়িয়া গরু চলে এসেছে।
একের কি অবস্থা, পাহাড়িয়া মহিষের মতো গরু চলে গেল। আ এক লক্ষ টাকার গরু। ভাই এটা কত নিল? এক লক্ষ টাকার গরু, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত নিছে ভাই?
ষাট, এক ষাট।
এক লাখ ষাট হাজার টাকা।
জায়গা কম।
এক লাখ একুশ। এক লাখ একুশ, মাশাআল্লাহ খুব সুন্দর। আমার ছোট ভাই এক লাখ একুশ হাজার টাকা করে নিয়ে নিয়েছে।
রসিদ সংগ্রহ করুন, রসিদ সংগ্রহ
হাটবার প্রতি সপ্তাহে দুই দিন শনিবার।
কত নেবে ভাই? তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ হাজার, মাশাআল্লাহ খুব সুন্দর।
রসিদ সংগ্রহ করুন, রসিদ সংগ্রহ করুন। যারা রসিদ সংগ্রহ করে মানে মেন গেটের দুই প্রান্তে রসিদ করেছেন ইতিমধ্যে, তারা হাতে হাতে রসিদ রাখেন, হাতে রসিদ রাখেন, তাহলে আপনাকে কেউ বিরক্ত করবে না।
ফেরত। এটা কত?
ফেরত ফেরত নব্বই।
ক্রয় বিক্রয়ের সাথে সাথে আমাদের নিকটস্থ
নব্বই হাজার, মাশাআল্লাহ নব্বই হাজার টাকা। কত নিল?
চুরানব্বই।
চুরানব্বই, মাশাআল্লাহ খুব সুন্দর। কত? পশু পাখি হাট, কৃষি সমাহার ইউটিউব চ্যানেল সিরাজগঞ্জ অনলাইন পশু পাখি হাট পেজের মাধ্যমে আমরা দেখাচ্ছি আপনাদের গরু।
রসিদ সংগ্রহ করুন, রসিদ সংগ্রহ করুন। রসিদ গুলা হাতে নেন, রসিদ গুলা হাতে নেন।
দেখা যাচ্ছেন বিক্রিত গরু দরদাম সম্পর্কে জানাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, বিক্রিত গরু দরদাম দেখুন।
হাতে গরু ফেরত যাবে না একসাথে। রসিদ গুলো দেখান, যারা গরু কিনছেন রসিদ গুলো দেখান। আলাউদ্দিন আপনার খালা বাবাকে মঞ্চের সামনে চলে আসেন।
দেখেন গরুর সার্কাস দেখতে পাবেন এই গরুর হাটে। ফ্রিজিয়ান গরুর সার্কাস দেখুন আপনারা দর্শক, যে কিভাবে গরু লাফালাফি শুরু করে দিয়েছে। তারাই বোঝে যে গরু কি অবস্থা। লাল টকটকে সুটাম দেহের গরুর দাম আমরা জানি। ভাই কত নিল?
লাইন ঠিক
পাঁচশো।
কয় দাঁতের গরু এটা?
থাকলে জাহিদুল ভাই করে।
দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দেখে নিয়েছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ মাশাআল্লাহ, অলরাইট, মাশাআল্লাহ খুব সুন্দর। কত কত নিল ভাই? এক লাখ এক হাজার। দাঁত দেখে নিছ? আচ্ছা দেখো, গরু থাক ঠান্ডা মাথায় থাকতে থাকতে দেখা যায় অস্থির হয়ে যায়, লাফালাফি শুরু করে দেয়, তবুও ক্রেতারা হাসি মুখে গরু ক্রয় করে নিয়ে যায়।
রিসিট হাতে রাখেন, রিসিট হাতে রাখেন, রসিদ হাতে রাখেন। রসিদ ছাড়া গরু বের করা যাবে না। রসিদ হাতে রাখেন, কেউ বিরক্ত করবে না।
দর্শক, আরেকটি যেভাবে গরু লাফালাফি শুরু করে দিয়েছে, তাতে তো গরু বিক্রি বিক্রিত গরুর দরদাম কি দেখাবো, সার্কাস তো শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেলা।
পার পাতিলের কাশু, পার পাতিলের কাশু
দেখা যাচ্ছে এটা দাম জানি কত নিল এটা?
তেরো হাজার।
হাটের মঞ্চের সামনে চলে আসেন, আপনার লোক অপেক্ষা
বিক্রি করলেন?
জি,
করছে।
কয় দাঁতের গরু ছিল?
চার দাঁত।
বিক্রি করে সন্তুষ্টি?
না, দাম কম।
মাশাআল্লাহ, বিক্রি করে দাম কম, কারণ বিক্রেতারা সন্তুষ্টি না, তবুও বিক্রি করলো। দেখা যাচ্ছে গরু আর রাখতে চায় না খামারে, পরবর্তী বছরে আবার কি হতে পারে তা বলা যায় না।
পাড়ার বাবু,
কত নিল ভাই?
ফেরত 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 ফেরত।
কত হলো?
কালীবাড়ি রোডের কল্যাণ, কালীবাড়ি
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা, মাশাআল্লাহ, সুন্দর।
রোডের কল্যাণ, আপনি যেখানে থাকুন না কেন আপনার লোক মঞ্চের সামনে দেখা।
কত নিল?
এক লাখ তিন।
কয় দাঁতের গরু ছিল?
চার দাঁত, চার।
চার দাঁত, মাশাআল্লাহ, কালো সাইজের গরু, চার দাঁতের সুঠাম দেহের গরু নিয়ে গেল ক্রেতা তার খুশি মনে কোরবানি করার উদ্দেশ্যে। কোরবানি অর্থ ত্যাগ স্বীকার করা, অর্থাৎ গরু ছাগলের মাধ্যমে তার কোরবানি তার আত্মার তার
যারা গরু বিক্রি করেছেন এবং খোটা সহ গাড়ি নিয়ে যাচ্ছেন তারা দেখবেন বিদ্যুতের তার যাতে না ছেড়ে, তারা দেখবেন যে লাইটের তার যাতে না ছেড়ে।
গরু কিনছে কিনছে আর কিনছে, শহর দিকে যাচ্ছে, গরু আর গোয়ালে ফেরা হচ্ছে না। দেখা যাচ্ছে যে গরু তার নিজস্ব গন্তব্য ছেড়ে অন্যের বাড়িতে চলে যাচ্ছে, অচেনা দেশে, আর ফিরবে না কোনোদিনই এই পৃথিবীতে। সেই লক্ষ্যে গরু চলে যাচ্ছে, ক্রেতারাও কিনছে। আমরা গরু দেখাচ্ছি, দরদাম আপনারা দেখতে পাচ্ছেন, আরো দেখতে পারবেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অত্র অঞ্চলের স্বনামধন্য বাবুর্চি কানু বাবুর্চি।
ঈদের আগের দিন পর্যন্ত থাকবো আমরা মাঠে। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।